নমস্কার সকলকে, আমার চ্যানেলে নাগাল্যান্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটা জিনিস দেখাই। আগের দিন দেখিয়েছিলাম পাহাড়ে মেঘগুলো কত সুন্দর খেলা করছিল বৃষ্টি হওয়ার পরে, আর আজকে দেখো বৃষ্টি চলাকালীন পাহাড়গুলো কোথায় হারিয়ে যায়, অন্য জায়গায় খেলতে চলে যায় বোধ হয়। তো বৃষ্টি পড়েই যাচ্ছে অঝরে, গুড়ি গুড়ি পড়ছে কিন্তু অঝরে পড়ছে। আর এখানে বৃষ্টি হলে রিলস করা যাবে খুব ভালো, ভিডিও করা যাবে খুব ভালো, কারণ কোনো বজ্রপাত হয় না, মেঘ ডাকে না, বিদ্যুৎ চমকায় না, কিচ্ছু হয় না, শুধু অঝরে জল পড়ে। কেউ নীরবে কাঁদলে যেরকম জল পড়ে যায় অঝরে চোখ দিয়ে, এখানে বৃষ্টিও সেরকমই। তো চলো দেখাই। আমি উঠছিলাম, স্লিপ খেয়ে গেছিলাম এখানটা, ওই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। এই যে পাহাড় আজকে নেই, পাহাড় হারিয়ে গেছে, ফাঁকা। মনে হবে আগের দিন পাহাড় ছিল, আজকে পাহাড় নেই। সামনে থেকে বোঝা যাচ্ছে হালকা হালকা, একদম অনেকক্ষণ ধরে দেখলে বোঝা যাবে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না একদমই। মানে এত জোর ওখানে বৃষ্টি হচ্ছে, এখানে তো অল্প হচ্ছে, পাহাড়ে খুব জোর বৃষ্টি হয়, এত জোর বৃষ্টি হচ্ছে পাহাড়গুলো ঢাকা পড়ে গেছে। আর ওই যে দুটো টি শার্ট, লাল টি শার্ট পরে দুটো মেয়ে যাচ্ছে না, ওরাও রিলস করছিল এখান দিয়ে যেতে যেতে, আমি দেখলাম। ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে চললাম। আর শেষে একটা ছবি দেওয়া আছে বৃষ্টির পরে আর বৃষ্টি চলাকালীন কীরকম লাগে। সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই সেই ছবি।